ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ইএমআই সার্ভিসটাও কিন্তু আমাদের 25টা ব্যাংকের সাথে ইএমআই সার্ভিসটা করতে পারবেন। ক্রেডিট কার্ড থাকলেই এটা করতে পারবেন, সাথে ডিসকাউন্ট পাবেন 10%। আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য। কতটুকু অথেন্টিক ভাবে আমরা করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আনিস বরাবরের মতো আজকে চলে আসছি আপনাদের সামনে। যাদের ডাইনিং টেবিল লাগবে, যারা ডাইনিং টেবিল নিতে প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে বলবো যে আপনি Best Furnishing উত্তরা 12-13 মোড় 13 নম্বর সেক্টরে চলে আসতে পারেন। আমাদের প্রচুর পরিমাণে ডাইনিং টেবিল আপনার ডিসপ্লেতে রেডি আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রেডি আছে। তো আজকে আমি যে ডাইনিং টেবিলটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেই ডাইনিং টেবিলটার কথাই বলছি। খুব চমৎকার টাইপের একটা ইউরোপিয়ান ডাইনিং টেবিল, ইউরোপিয়ান ডিজাইনের ডাইনিং টেবিল, খুব চমৎকার টাইপের লেদার কম্বিনেশন দিয়ে আমরা করেছি, আর্টিফিশিয়াল লেদার কম্বিনেশনে করেছি। সো এটা আমি আজকে বলবো যে এটা আসলে কি দিয়ে করেছি এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, প্রাইস কি থাকবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনার সামনে। এটা হচ্ছে একটা লেদারের Chair. চেয়ারটা দেখেন কতটুকু অথেন্টিক ভাবে আমরা করার চেষ্টা করেছি। এটার স্মুথনেস, এটার ফিনিশিং, এটার শার্পনেস খুব চমৎকার। দেখেন পিছনের ডিজাইনটা দেখেন খুব চমৎকার ভাবে করেছি। যে লেগ গুলো দিয়েছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে লেগ গুলো দিয়েছি আমরা। এবং এখানে যে ফর্মটা দিয়েছি ভিউয়ার্স, ফর্মটা দিয়েছি সম্পূর্ণ 3 ইঞ্চি একটা সেমি রাবার ফর্ম দিয়েছি, যেটা কিনা 10 বছর গ্যারান্টি থাকবে এবং আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য। আপনি দেখেন টেবিলের নিচে যে ডিজাইনটা আমরা যে লেগটা করে দিয়েছি, অনেকেরই প্রশ্ন যে আপনার 4 লেগের টেবিল, আপনার 4 পায়ের টেবিল আপনাদের ভালো লাগে না। সো সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা মাঝখানে একটা লেগ করেছি যেটার উপরে কিনা মার্বেল বসে আছে। সো মার্বেল কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, মার্বেল যে কোনো ওয়েতে আপনি পরিবর্ধনযোগ্য করতে পারবেন, আমাদের কাছে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ওয়েতে কাস্টমাইজ করতে পারবেন। এটাতে 6টি Chair আপনি পেয়ে যাবেন, সাথে একটি টেবিল পেয়ে যাবেন। টেবিলটির সাইজ হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট। সম্পূর্ণ ইটালিয়ান বিচ একটা মার্বেল ইউজ করা হয়েছে। সো মার্বেল তো আপনি ডেফিনেটলি চেঞ্জ করতে পারবেন। আপনাদেরকে বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে 185, 1,85,000 টাকা, সাথে ডিসকাউন্ট পাবেন 10%। পাশাপাশি আপনি ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আপনি ইএমআই সার্ভিসটাও কিন্তু আমাদের 25টা ব্যাংকের সাথে ইএমআই সার্ভিসটা করতে পারবেন। ক্রেডিট কার্ড থাকলেই এটা করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা কিনা আমাদের সাথে যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাকে শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিতে হবে, বাকি সমস্ত আমরা কিছু করে দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই। আমাদের উত্তরা ঠিকানাটা যদি একটু বলে দেই, উত্তরা এটা শাহ মখদুম অ্যাভিনিউ, 12-13 মোড়, রেডিক্যাল হসপিটালের ঠিক উল্টা দিকে, 4 নম্বর সেক্টর, উত্তরা, ঢাকা। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।